আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে সকালে একটি নিউজ পাবলিশ হয়েছে, আপনারা জানেন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া আর নেই, তিনি মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই নিউজটা কিন্তু আজকে সকালে এসেছে এবং আপনারা অলরেডি সবাই জেনে গিয়েছেন। এই নিউজের কারণে আসলে মার্কেটে ইম্প্যাক্ট পড়তে পারে কিনা এইটা নিয়ে কথা বলবো। আশা করি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো ইমার্জেন্সি নিউজের ক্ষেত্রে যাতে আপনি সবার আগে নিউজটা পান, যে এই ইমার্জেন্সি নিউজে কি হতে পারে এই ধরনের একটা আপডেট পান। যেমন গতকাল আমার উচিত ছিল ঠিক এই সময় আলহাজ টেক্সটাইলের বিষয়ে সবাইকে অবগত করা, না হলে অনেকে কিন্তু এই শেয়ারটা থেকে বিরত থাকতেন, কারণ এটা একটা কমপ্লিট পরিকল্পনা, একটা লং ট্র্যাপ ছিল। এবং গতকাল কিন্তু 9 কোটির উপরে কিন্তু শেয়ারটা ফিডিং হয়েছে, 6,51,510টি। তো যাই হোক, মার্কেট কি হতে পারে প্রথম কথা বলবো। আজকে 30শে ডিসেম্বর, এই বছরের শেষ কর্মদিবস, 2025-এর লাস্ট ট্রেড। এরপরে আর এই বছর ট্রেড হবে না, আগামীকাল ব্যাংকিং হলিডে। তাহলে আমাদের এই বছরের লাস্ট, প্রত্যেকটা মাসের যেই মার্জিন অ্যাডজাস্টমেন্ট থাকে, লোন অ্যাডজাস্টমেন্ট থাকে, সব কিছুই কিন্তু 28 তারিখের ভিতরে হয়ে যায়। সাধারণত প্রত্যেক মাসের 28 তারিখের ভিতরে অ্যাডজাস্টমেন্ট সব কিছু কমপ্লিট হয়ে যায়। যেহেতু অলরেডি সব কমপ্লিট হয়ে গিয়েছে এবং এই বছরের লাস্ট ট্রেড 30 তারিখ, আর ট্রেড হবে না এই বছর এরপরে। এবং আমরা যদি একটু খেয়াল করি আমাদের যে dse এক্সের যে ট্রেড ভ্যালু আছে সেটা যদি আমরা একটু খেয়াল করি, 10ই ডিসেম্বরে আমাদের 533 কোটি টাকা লেনদেন হয়েছে এবং এই ট্রেড ভ্যালুটা ড্রাই হতে হতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 309 কোটি টাকায় চলেছে গতকাল। তার মানে কি পরিমাণ ড্রাই হয়েছে, মানে সেলার যে জোনটা রয়েছে, সেলের যে সাপ্লাইটা আছে সেটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, চাইলেও সেল করছে না মানুষ, কারণ সবাই ভাবতেছে নতুন বছর ভালো করবে এবং যেহেতু নির্বাচন চলে আসছে মার্কেট একটা ইউটার্ন করবে, সবাই কিন্তু সেই ইয়াতেই আছে। এবং এই যে ফুল ড্রাই ভলিউম, এর আগে এরকম এর থেকে কম ভলিউম হয়েছিল 7ই ডিসেম্বর 267 কোটি টাকা, এতটুকুই হতে পারে আজকে, অথবা এর আগে নভেম্বরের দিকে 290 কোটি টাকা হয়েছে, গতকাল হয়েছে 309 কোটি টাকা। এই লাস্ট স্টেজ এবং dse এক্স পর্যালোচনা যদি আমরা করি, সেখানেও কিন্তু আমরা দেখব যে মার্কেটের যে অবস্থান, মার্কেটের যে অবস্থান রয়েছে সেইখানে কিন্তু বাউন্স ব্যাক কালকে ক্যান্ডেল একটা দিয়েছিল dse এক্সের, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আশা করি আজকে কি হতে পারে, দুইটা ঘটনা ঘটতে পারে আজকের মার্কেটে। দুইটা ঘটনা কি হতে পারে, আমাদের যে ইন্ডেক্স মুভার রয়েছে, ইন্ডেক্স মুভার মার্কেটটা কিন্তু ফেলে দেওয়া খুব সহজ, খুব সহজ। আপনি 4-5টা ইন্ডেক্স মুভারের শেয়ারগুলো 4-5 টাকা করে ফেলে দেন, দেখবেন যে মার্কেট পড়ে গেছে। মনে করেন গ্রামীণ ফোনের যদি গ্রামীণ ফোন 2000 গ্রামীণ ফোন সেল করে 5 টাকা কমানো যায়, তাহলে ইন্ডেক্স কিন্তু বড় ধরনের একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। বিএক্স ফার্মা মনে করেন, লাফার্জ, তারপরে হচ্ছে বিকন ফার্মা, এরপরে কি আছে ব্যাট বিসি, রবি, তারপরে আপনার স্কোয়ার ফার্মা, এই ধরনের ব্যাট বিসি, ওয়ালটন, রবি, স্কোয়ার ফার্মা, এই 4টা শেয়ার, আর হচ্ছে জিপি, এই 5টা শেয়ার। এই 5টা শেয়ার যদি কোনোভাবে 2 টাকা 3 টাকা কারেকশন করা যায়, ফুল ইন্ডেক্স কিন্তু শুয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের মার্কেটে ইন্ডেক্স মুভারদের অল্প পরিমাণ ট্রেড করেই ইন্ডেক্সটাকে ফেলে দেওয়া যায়। সর্বোচ্চ হয়তো আমি মনে করেন 10 লাখ টাকা ট্রেড লাগবে। ব্যাট বিসি শুরুতেই মাইট, আপনার শুরুতেই 2-3 টাকা ফালাই দিলাম, ওয়ালটন 2-3 টাকা ফালাই দিলাম, রবি 2-3 টাকা, এই রবি 8 আনা ফালাই দিলাম, তারপরে মনে করেন গ্রামীণ ফোন ফালাই দিলাম। এভাবে করে কিন্তু একটা দুষ্ট চক্র ইন্ডেক্সকে চাইলে কারেকশন করতে পারে। আমি বলবো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে যে এই যে বড় হেভিওয়েট শেয়ারের যে ইন্ডেক্স মুভারে এত বড় ইফেক্ট, এইটার জন্য একটা নির্দেশনা বা একটা কিভাবে এভাবে যাতে বড় হেভিওয়েট শেয়ারগুলো ইন্ডেক্সকে সরাসরি ডোমিনেট করতে না পারে, সেই ধরনের একটা সিস্টেম তৈরি করা উচিত আমি মনে করি। এবং সিস্টেমটা তৈরি কিভাবে করতে পারে সেই বিষয়ে যদি বলি সেটাও বলা যাবে, এবং তাহলে কিন্তু আমাদের মার্কেটটা হুট করে কেউ চাইলেই ফালাইতে পারবে না। এবং ইন্ডেক্স মুভারগুলোকে ফেলে দিয়ে কি হতে পারে, ছোট ছোট যে স্টকগুলো আছে, যেগুলো গেমিং স্টক, যেই ছোট ছোট 10 টাকা 20 টাকা 5 টাকা 50 টাকা 100 টাকা 150 টাকা, যেগুলো গেমিং স্টক যেগুলো বাজারে আছে, সেই শেয়ারগুলোকে কালেক্ট করা, মানে কালেক্ট করতে পারে। এবং সেটা কিন্তু বেশি কোনো স্থায়ী হবে না, হয়তো দিন শেষে আজ ফালাইলেও যেহেতু ভলিউম ড্রাই এবং সব অ্যাডজাস্টমেন্ট কমপ্লিট, মান্থলি অ্যাডজাস্টমেন্ট complete, দিন শেষে ইনশাল্লাহ বাউন্স ব্যাক করবে। যদি করে, এটা হচ্ছে একটা করতে পারে, একটা ইম্প্যাক্ট করতে পারে। 2 নাম্বার কি করতে পারে? 2 নাম্বার করতে পারে, যেহেতু ভলিউম এই যে স্বাভাবিক যেহেতু যে অবস্থায় আছে এইখানেই থাকলো। তবে আমার ধারণা যেহেতু বিএনপি পন্থী শেয়ার খুব বেশি না আমাদের মার্কেটে, খুব বেশি না, সাইহাম গ্রুপটা আছে, মন্য গ্রুপটা আছে, একমি গ্রুপটা, তারপরে আর কিছু কিছু ছোট ছোট শেয়ার আছে, বেশি একটা নাই। সেহেতু আমি মনে করি না যে আহামরি ইম্প্যাক্ট পড়ার মতো। তবে ইন্ডেক্স মুভারের এই কারসাজি করে মার্কেটে ফেলে দেয়। এই জন্য আপনারা যারা আজকে ছোট বিনিয়োগকারী রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা, অবশ্যই সতর্ক থাকবেন। কোনোভাবেই আপনি আপনার হাতের শেয়ারটা সেল দিবেন না, কারণ বাউন্স ব্যাক করে যাবে। এবং গতকাল আমি বিএসসি নেওয়ার কথা বলেছিলাম, আজকে যদি সুযোগ 108 টাকায় যদি সুযোগ পান বিএসসি, আমি মনে করি গ্র্যাব করা উচিত। কারণ বিএসসি কিন্তু যেই ট্রেড ভলিউম, এখানে একটা ভলিউম ক্যালকুলেশন আছে, আমার ট্রেনিংয়ে যারা আছেন তারা কিন্তু এই বিষয়টা ভলিউম ক্যালকুলেশন কিছুটা ধারণা, ক্লাস চলছে, 9 নম্বর ক্লাস চলছে তাদের, তারা জানেন যে ভলিউম ক্যালকুলেশনের ইম্প্যাক্টটা কত বড় এবং এই ক্যালকুলেশনটা সঠিকভাবে করতে পারলে স্মার্ট মানি বা কোন পার্টি প্লে করছে, কীভাবে প্লে করছে এবং তার প্লের ধরনটা কিন্তু বোঝা যায়, যেটা আমরা আরও শিখবো সামনে ইনশাল্লাহ। তা যাই হোক, যারা আমাদের জানুয়ারি ব্যাচে, আমাদের কিন্তু এই যে প্রত্যেকটা গ্রুপে আপডেট সকালেই দিয়ে দিয়েছি কি হতে পারে। তা এই যারা এই আপডেটগুলো দ্রুত পেতে চান এবং নির্দিষ্ট স্টক বাই সেল নেটিংটা খুব ইম্পর্টেন্ট আমাদের মার্কেটে, যেহেতু মার্কেটটা সাইডওয়েজ মুভমেন্টে রয়েছে, করতে চান অবশ্যই জানুয়ারি ব্যাচে জয়েন করতে পারেন। 01929022917 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে। আমাদের মান্থলি পেমেন্ট হচ্ছে 1020 টাকা। ইন্ডেক্সের আপডেট, স্টকের আপডেট এবং কোন স্টক কীভাবে মুভমেন্ট করছে সব কিছু আপডেট ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি। তা আপনারা সতর্ক থাকবেন, কোনোভাবে আপনার হাতের শেয়ারটি যদি কোনোভাবে ছেড়ে দেন বা সেল করে দেন, যে সেই দুষ্টচক্র যদি এই ধরনের কোনো কাজ ঘটায়, তাহলে কিন্তু আপনি সেই দামে আর শেয়ারটি পাবেন না। কারণ আমাদের কিন্তু মার্কেটটা ফুল ড্রাই আছে, মার্কেট একটা ভালো মুভমেন্টে যাবে এবং ডিএসইএক্স এইখান থেকে ইনশাল্লাহ একটা ইউটার্ন করবে। যেহেতু সাইডওয়েজ মুভমেন্ট আছে, হুট করে দেখগুলো কি হঠাৎ করে 50 পয়েন্ট ফেলে দিয়ে এরপর দিন শেষে কিন্তু উঠায় নিয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।